আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে নিজের মা বাবাকে অসুস্থ দেখার ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে নিজের মা বাবাকে কেউ যদি অসুস্থ দেখে থাকে, এক্ষেত্রে তার মা বাবা যদি জীবিত থেকে থাকে তো অবশ্যই তার মা বাবা অসুস্থ হওয়ার সময়টা কাছাকাছি। আর মা বাবার মধ্য থেকে কেউ যদি অসুস্থ থাকে, সে যদি তাদেরকে আরো অসুস্থ দেখে, তো এটা কখনো কখনো তাদের রোগ মুক্তির আলামত, আবার কখনো কখনো তাদের মৃত্যুর ইঙ্গিত, কখনো কখনো তাদের অসুস্থতা আরো বৃদ্ধির আলামত বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি নিজেকে আপনার এমনভাবে অসুস্থ দেখতে পায়, যেই অসুস্থতা তার নিজের মা বাবাকে এমন অসুস্থতা দেখতে পায় যে অসুস্থতার কারণে সে খুবই ক্রন্দন করছে, এটা কখনো কখনো তার পরিবারের মধ্যে অর্থাৎ মা বাবার জীবনের মধ্যে অভাব অনটন এগুলা চলে আসতে পারে। স্বপ্নে কেউ যদি দেখতে পায় যে সে নিজে মা বাবা অসুস্থ, তাদের সে সেবা শুশ্রূষা করছে, সেবা করছে, তো সেক্ষেত্রে অবশ্যই সে মা বাবার কাছে সম্মানিত হওয়া, পিতা মাতার কাছে সম্মানিত হবে, এলাকার মানুষের কাছে সম্মানিত হবে, দুনিয়ার জীবনে সে অনেক সুখী হবে যে মা বাবার সেবা করতে দেখবে। স্বপ্নে কেউ যদি মা বাবাকে অসুস্থতার কারণে মৃত্যুবরণ করতে দেখে, তো এই জাতীয় স্বপ্ন দেখার অর্থ হচ্ছে মা বাবা তাদের জীবনের মধ্যে যত ভুল করেছিল সেই ভুলগুলো মা বাবা স্বীকার করবে এবং মা বাবার জান্নাতে যাওয়ার পথ সহজ হবে, মা বাবা তওবা ইস্তেগফার করবে। স্বপ্নে কেউ যদি তার মা বাবাকে কোনো হসপিটালের মধ্যে দেখে অথবা অ্যাম্বুলেন্সের মধ্যে দেখে, এই জাতীয় স্বপ্নে দেখা তার নিজের জীবনের মধ্যে সে যে দেখবে, সে তার যে অবস্থায় দেখবে, যে অবস্থায় দেখুক না কেন, সে তার জীবনে মানে যে দেখবে এটা, সে তার জীবনকে একটা কঠিন অবস্থার মুহূর্ত দিয়ে সে তার জীবনটা অতিক্রান্ত করবে, অতিবাহিত করবে ইনশাআল্লাহ। আশা করছি আপনারা উপকৃত হয়েছেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেজ এবং আমার আইডি লিঙ্ক দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, যা আমি প্রত্যেক ভিডিওতে সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কোনোভাবে আমরা নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।